বিশ টাকার নোট দুই হাজার টাকা নিছি, দশ একশোটা নোট নিছি চার হাজার টাকা দিয়ে। নতুন নোট দেখে অনেকে কেনার ইচ্ছা আছে, কিন্তু তাই বলে তো এত টাকা ডাবল দিয়ে কিনতে হচ্ছে।
এখানে কিছু সিন্ডিকেটের কারণে এটা আমাদের চড়া দামে কিনতে হয়। এতে অনেকে এখানে কিনতে আসে, মন খারাপ করে চলে যায়।
পঞ্চাশ টাকার নোট একটাই আশি টাকা।
সে নতুনটাকা দেখে কিনতে আসলাম, তো দুই হাজার টাকা কিনছি চার হাজার টাকা দিয়ে, দুই হাজার টাকা নিচ্ছি চার হাজার টাকা দিয়ে। বিশ টাকার নোট দুই হাজার টাকা নিছি, দশ একশোটা নোট নিছি চার হাজার টাকা দিয়ে। এখন আমাদের পক্ষে টাকা বেশি, মানে নোটের দাম বেশি। নতুন নোট দেখে অনেকে কেনার ইচ্ছা আছে, কিন্তু তাই বলে তো এত টাকা ডাবল দিয়ে কিনতে হচ্ছে।
আসলে আমরা যারা ঈদ করব তাদের কাছে খাবারের মতন নতুনটাকার একটা গন্ধ রয়েছে। এই টাকা না আমাদের পকেটে না থাকলে ঈদ উদযাপন মনে হয় না, কিন্তু দেখা যায় এখানে কিছু সিন্ডিকেটের কারণে এটা আমাদের চড়া দামে কিনতে হয়। এতে অনেকে এখানে কিনতে আসে, মন খারাপ করে চলে যায়, অনেকের ঈদ ভালো কাটে না।
নতুনটাকা নিতে আসছি, বিশ টাকা নিছি, পঞ্চাশ টাকা নিছি, একশো এক হাজার টাকা নিছি, বিশ টাকা তিরিশ টাকা নিছে, পঞ্চাশ টাকা নিছে সত্তর টাকা পিস, আর এক হাজার টাকা নিছে এক হাজার তিরিশ টাকা। বেশি নিছে তারপরে খুশি। শখের তোলা আশি টাকা, বাচ্চা পোলা বানিয়ে দেবো খুশি হবে। এগুলো একটু ইউনিক করছে, নতুন তো, নতুন তো সব কিছুই ভালো লাগে।
বিশ টাকার নোট নেওয়ার জন্য আসছিলাম। আমার সবগুলোই টাকা ভালো লাগছে, সবগুলোই সুন্দর এবং মানসম্মত। আগে তো ছিল একজন ব্যক্তির, এখন সব কিছু ঐতিহ্য নিয়ে টাকা ইয়া বানানো হয়েছে। আমার ভালো লাগছে, এজন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই।
বা ভালো লাগতেছে নতুনটাকা ঈদের টাইমে। পঞ্চাশ টাকার নোট মানে একটাই আশি টাকা। যেহেতু সরকার চেঞ্জ হয়েছে, সরকারের সাথে নতুনটাকা আসছে, এটা আনন্দের ব্যাপার। বিশ টাকার নোট নিছে একটা, সবগুলোই ভালো।
বিশ টাকার নোট তিনশো টাকা, আধারে তিনশো টাকা। পঞ্চাশ টাকার নোট আধারে এলো একশো টাকা, এক আধারে পঞ্চাশ টাকা, এক পিস পঞ্চাশ টাকা।